করেছেন, অবরোধ করতে যায় কোনো একটা গাড়িকে ভাঙচুর করেছেন। আমরা সেই কাজ করি নাই। আজকে আমাদেরকে অনেকে বলে, হ্যাঁ অবরোধ করছিলেন, জমায়েত হইলেন কেন? আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, যারা বাংলাদেশের রাজনীতিতে জড়িত আছেন বা বাংলাদেশে যারা জানে, এখানে তো হরতাল টরতাল নাই। হরতাল, অবরোধ, মিছিল, এই সব কিছুর পরে একটা সমাবেশ হয়। যেই সমাবেশ থেকে ভবিষ্যৎ কর্মসূচি, যেই সমাবেশ থেকে পরবর্তী কর্মসূচি এবং নেতৃবৃন্দ সকলের সামনে একসাথে বক্তব্য রাখেন, হরতাল পরবর্তী, অবরোধ পরবর্তী, লং মার্চ পরবর্তী, মিছিল পরবর্তীতে, কি বলেন, হয় কি না? আমরা 6টা স্পটে ঢাকাকে অবরোধ করেছি। আমাদের নেতা আল্লামা আহমদ শফি 6 স্পটে যাইতে পারবেন না, তিনি এক জায়গায় আসবেন, তার সামনে সকলে জমায়েত হবে। সারা বাংলাদেশের নেতাকর্মীদের দাবি ছিল তিনি আখিরি বক্তব্য রাখবেন, আখিরি মোনাজাত করবেন, তারপরে আমাদেরকে বিদায় দেবেন। আমি জুনায়েদ আল হাবিব পুলিশ কমিশনের কাছে দরখাস্ত করেছি, এই কথাই লিখেছি। এই কথার ভিত্তিতে আমাদেরকে শাপলা চত্বরে আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু চতুর্দিকে গুন্ডা বাহিনীকে লেলায় দেওয়া হয়েছে। আমাদের কর্মীরা যখন সেই 6টি স্পট থেকে আসতেছে শাপলা চত্বরের দিকে, হাইওয়ানের মতো গুন্ডা বাহিনী আর পুলিশ বাহিনী আমাদের কর্মীদের উপরে ঝাঁপাইয়া পড়েছেন। সন্ধ্যার আগ পর্যন্ত 7 জন শাহাদত বরণ করেছে। লাশ স্টেজের পাশে আসছে, তারপরেও আমরা মাইকে ঘোষণা দিয়ে উত্তেজিত করি নাই। আজকে আমি এই মাটিতে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা 5 তারিখে যেই তাণ্ডব ঘটেছে, যদি আমরা তার প্রতি উত্তর দিতাম, আমরা যদি একটু আঙ্গুল বেঁকা করতাম, সেই আওয়ামী লীগ যেখানে বসবাস করে বঙ্গবন্ধু এভিনিউর উপর দিয়া হাইটা গেলে মাটির সাথে মিশায় দেওয়া যেত। কিন্তু আমরা সহিংস নয়, আমরা সন্ত্রাসের জবাব সন্ত্রাসী কায়দায় দেয় না। আমাদের নেতা আল্লামা আহমদ শফি বলছেন, সবর করো। আমরা সেখানে ছিলাম। প্রশ্ন আসে, রইলেন কেন, 6টা পর্যন্ত চলে গেলেন না কেন? চতুর্দিক থেকে আমাদেরকে এমন ভাবে অবরোধ করা হয়েছে, সারা দেশ থেকে যে লোকজন আসছিল সেই লোকজন শাপলা চত্বরের এই জায়গা ছাড়া বের হয়ে কোথাও যাওয়ার কোনো গতি ছিল না। নাম্বার 1। 2 নম্বর, আল্লামা আহমদ শফি সাহেব আসবেন, তিনি এসে আমাদের সামনে বক্তব্য রাখবেন, আখরি মোনাজাত করে বিদায় দেবেন। কিন্তু ওনাকে সন্ধ্যা 6টা 7টা পর্যন্ত আসতে দেওয়া হয়নি।
ওনাকে আসতে দেওয়া হয় নাই, যার ফলে ওনার অপেক্ষায় রাত্র হয়ে গেছে। আমরা এখন যাওয়ার মতো কোনো কায়দা নাই। শেষ কথা হলো, আমরা বন্যার পানিতে ভেসে আসি নাই, আমরা বাংলাদেশের গর্জমাই নই, আমরা মামার বাড়ির বাদান্না নই, আমরা এদেশের নাগরিক। আমরা সেই জায়গার ভিতরে এক রাত্র অবস্থান করতে পারবো না, শাহবাগীরা 3 মাস থাকতে পারবে, তা হতে পারে না। মুসলমান, মুসলমানেরা, সেই শাহবাগের মঞ্চ বানায় সেখানে সর্বপ্রকারের আকাম কুকাম হয়। সেই জায়গার ভিতরে তাদেরকে পুলিশ পাহারা দিয়ে রাখা হয়। আর নবী প্রেমিক, রাসূল প্রেমিক যারা শেষ রাত্রের বেলা তাহাজ্জুদ পড়তেছিল, কেউ মোনাজাতে ছিল, কেউ নামাজের সেজদায় ছিল, তাদেরকে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়েছে। আমার বন্ধুরা, আমরা 5 তারিখ অবরোধ করেছি, আমরা কোথাও একটা আছর দেইনি। আমাদের নেতা ঘোষণা করেছেন হাতে তসবিহ জায়নামাজ। আমাদের অনেক কর্মীরা বলছে যে এই কি, অন্তত আক্রমণ আসলে আমরা নিজেরা আক্রমণ ফিরাইতে পারি বা আত্মরক্ষা করতে পারি, এমন একটা কিছু আমাদেরকে দিবেন তো, তসবিহ আর জায়নামাজ। আমরা বলছি, আমাদের যিনি লিডার, যিনি আমির, তিনি বলছেন তসবিহ জায়নামাজ, এর বাহিরে কিছু করা যাবে না। গাছ কাটবার করাত কই ফেল, করাত কোথায় ফেল? এই দিন দিন নয়, আরো দিন আছে। এই দিন দিন নয়, আরো দিন আছে। নিশ্চয় দিন ফিরে আসবে। যারা বলেছেন হেফাজতে ইসলামের কর্মীরা গাছ কেটে ফেলেছেন, কোরআন পড়েছেন, তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে বাংলার মাটিতে, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা। হ্যাঁ মুসলমান, একটা গাছের কাছেও হেফাজতের একজন কর্মীও যায়নি। তার প্রমাণ হলো গাছ কাটা দেখান, কাটছে কেটা হিরা দেখান না। কোথাও কোনো টেলিভিশন দেখছেন কেটা কাটছে, হীরা দেখায় না। আমরা কোরআন হেফাজতের জন্য ময়দানে নেমেছি, কোরআন রক্ষা করার জন্য ময়দানে নেমেছি। আমাদের কাছে শুধু কোরআনের মূল্যই নয়, কোরআন যেই কাগজে লেখা সেটার মূল্য আমাদের কাছে আছে। আমাদের শেখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহি কাগজ পড়া দেখলেই উনি বিচলিত হইয়া কাগজ দেখতেন, এই আল্লাহর কালাম এই কাগজের মধ্যে লেখা। হযরত হাফিজ হুজুরকে দেখতাম গাড়ি দিয়ে এক যাইতেছে, কোথাও কাগজ দেখলে গাড়ি থামায়, কোথাও কাগজ টোটো। যে কাগজকে পর্যন্ত আমরা এরকম সম্মান করি, যে কাগজে কোরআন লেখা থাকার কারণে আমরা গেছিলাম কোরআন জ্বালাইতে।
আমরা কোরআন জ্বালাইতে গিয়েছিলাম, কোরআন কারা জ্বালাইছে তা প্রমাণিত হবে একদিন। কোরআন জ্বালাইছে ছাত্রলীগ আর যুবলীগের ইসলাম বিরোধী গুন্ডা বাহিনীরা। হেফাজতে ইসলামকে বদনাম করার জন্য তারাই সেই কাজটি করেছেন। আমার ভাইরা, ৫ তারিখের এই তাণ্ডব রাত্রে আমরা সেখানে ছিলাম। রাত্রে ২:৩০টার সময় হঠাৎ করে চতুর্দিক থেকে লাইট বন্ধ করে অন্ধকার করে দেওয়া হয়েছে। আমাদের নামাজরত, তসবিরত, সেজদারত, ঘুমন্ত অবস্থায় আমাদের নেতা কর্মীদের উপরে ব্রাশ ফায়ার করে হত্যা করে লাশ পর্যন্ত গুম করে দেওয়া হয়েছে। আস্তে আস্তে প্রকাশ হচ্ছে। আজকে আমাদেরকে বলে মারা গেছে ১১ জন, আবার কেউ কেউ বলে কোনো আক্রমণ ছাড়াই এখান থেকে উৎখাত করে দেওয়া হয়েছে, কোনো প্রকার অগ্নিঅস্ত্র ব্যবহার করা হয়নি। আমি ৭১-এর ২৬শে মার্চের সেই তাণ্ডবের কথাও কিছুটা মনে আছে। ৭১-এর ২৬শে মার্চের কালো রাত্রিতে পাকিস্তানের হানাদার বাহিনী যা করেছিল, এর চাইতে আরো বর্বর তাণ্ডব ঘটাইছে বর্তমান আওয়ামী লীগ সরকার। ইসলামের ইতিহাসের দ্বিতীয় কারবালা বাংলাদেশের শাপলা চত্বরে ঘটেছে। আমার ভাইরা সেই কারবালা ঘটাইছেন। ঘটাইবার পরে বাবু সুরঞ্জিত সেনগুপ্ত, আপনি গর্বিহীন মন্ত্রী, ৭০ লক্ষ টাকা যে চুরি করেছেন তা স্বীকৃত, সকলের কাছে প্রমাণিত। আপনি একজন চোর। আমাদের দেশে বলে সুরের মার বড় গলা। আপনি কথা বলেন, লজ্জা করেন, আপনার মন্ত্রিত্ব কোথায়? আপনি রেল মন্ত্রী ছিলেন, সেই মন্ত্রিত্ব এখনো ফিরে পান নাই কেন? আপনার বসার জায়গা নাই কেন? আপনার অফিস নাই কেন? আপনার মন্ত্রণালয় নাই কেন? আপনি ইসলামকে নিয়ে কটূক্তি করেন, আপনার দলের লোকেরা বলে আপনি আওয়ামী লীগকে ক্ষতি করেছেন, নেতাকর্মীদেরকে ক্ষতি করেছেন। সুরঞ্জিত বাবুর জন্য আওয়ামী লীগের ইজ্জত সম্মান গেছে। আপনি আওয়ামী লীগের ইজ্জত সম্মান হানি করতে পারেন, আল্লাহ আল্লাহর রাসূলের সম্পর্কে কটূক্তি করবেন, পিটায়া তক্তা বানায় দেওয়া হবে, তক্তা বানায় দেওয়া হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সুরঞ্জিত বাবু বলছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে হেফাজতে ইসলাম এক ঘন্টার তাণ্ডবে পালিয়ে গেছে। আমি বলতে চাই সুরঞ্জিত বাবু, সেদিন বেশি দূরে নয়, রাম রাম বলে আপনি পরনের কাপড় খুলে পালিয়ে যাবেন। আপনাকে দিরাই শাল্লার হাওরের মধ্যে আপনার নৌকা সহ ডুবাই দেওয়া হবে। সেই প্রস্তুতি বৃহত্তর সিলেটবাসী নিতে পারবেন কিনা দুই হাত উঁচু করে বলেন।
মুসলমানেরা, আজকে অনেকে বলে হেফাজতে ইসলামের আন্দোলন নাই। হেফাজতে ইসলাম অতীতে ছিল, এখনো আছে, সামনেও থাকবে।